আমি এই বিক্ষোভ সমাবেশ থেকে হুঁশিয়ারি করে বলতে চাই, যদি আর একটা শিশু আর একটা মানুষ মরে, আমরা এই মঞ্চ থেকে দুর্বার আন্দোলন করে তুলব ইনশাআল্লাহ। এবং পাশাপাশি আরো বলতে চাই, সারা বাংলার বাংলার মুসলমান আপনারা দেখেন, আপনারা প্রত্যেকটা জেলা শহর, প্রত্যেকটা বিভাগে বিভাগীয় শহরে এই ধরনের আন্দোলন করে তুলব ইনশাআল্লাহ।
প্যালেস্টাইনের উপর যে বর্বর নির্বাচিত হামলা, নারী শিশু থেকে নিধন করে সকলকে ধূলিসাৎ করে দেওয়া হচ্ছে, তারই প্রতিবাদে আমরা সকলে একত্রিত হয়েছি। আমরা ধিক্কার জানাবো বিশ্ব মোড়লদের, যারা আজকে বসে বসে তামাশা দেখতেছে, এবং সেই বেঈমান নেতানিয়াহুর বিরুদ্ধে আমরা আজকে কুশপুত্তলিকা দাহন করব।
রংপুরের কালো পিচ ঢালা রাজপথে ব্যবসায়ীদের মুহুর্মুহু স্লোগানে প্রকম্পিত হবে ইনশাআল্লাহ। ওই বেনিয়ামিন নেতানিয়াহুর, ওই দাজ্জাল, ওই কোষের আমরা দাহ করব ইনশাআল্লাহ।
এই ইসরায়েলি বর্বরতা হামলা গাজায় গণহত্যার প্রতিবাদে আমরা শুধু ইসরায়েলকে নয়, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকেও ছাড় দেব না। আজকে ডোনাল্ড ট্রাম্পের কালো চোখের ইশারায় আজকে ইসরায়েলে যে গণহত্যা চালাচ্ছে ফিলিস্তিনে, তার প্রতিবাদে আগামী দিনে যে কোনো কর্মসূচিকে আমরা সর্বাত্মকভাবে পালন করব।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। বয়কট, বয়কট ইসরায়েলি পণ্য, free free Palestine, free free Palestine. Israeli আগ্রাসন বন্ধ করো, করতে হবে।
ইসরায়েলের পণ্য যারা বিদেশ থেকে আনে, ইসরায়েল থেকে আনে, সেটা যেন লাইসেন্স বাতিল করে। কারণ আমরা ঘরে ঢুকাবো, ঢুকানোর পরে বলবো খাবো না, তা হবে না। আমরা চাই তাদের দেশের থেকে ইম্পোর্ট ইম্পোর্ট সব বন্ধ করে দেওয়া হোক।
মুসলিম উম্মার জন্য, রক্ষার জন্য শুধু একটি আহ্বান করব, আমরা কোনোভাবেই আমরা এই ইসরায়েলি পণ্য কোনো দোকানে রাখবো না, কেউ ব্যবহার করব না। এবং এবং এই মুসলিম উম্মার বাঁচার তাগিদে, আমাদের ভাইদের রক্ষার তাগিদে আমরা প্রত্যেকটা পণ্য বর্জন করব।
এসেছেন সবাইকে রংপুর চেম্বার অফ কমার্স এবং বাংলাদেশ দোকান মালিক সমিতির পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ।
বাজে কটা বাজে কটা আমরা
আমরা সবাই একযোগে বলবো, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
আল্লাহু
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আমরা মুসলমান, আমাদের প্যালেস্টাইনি ভাইদের উপরে যে বোম্বিং এবং
আমাদের সালেক মার্কেটের পক্ষ থেকে
আমাদের জামাল মার্কেট থেকে বক্তব্য দিচ্ছে মিজান।
হত্যাযজ্ঞ চলছে, আমরা ঘৃণা জানাই রংপুরের সর্বস্তরের ব্যবসায়ীদের পক্ষ থেকে।
মিজান, হ্যাঁ মিজান দিছে
আমরা ঘৃণা জানাই সমস্ত বাংলাদেশের পক্ষ থেকে, সমস্ত মুসলিম উম্মার পক্ষ থেকে।
জয়নাল ভাইয়ের সাথে কথা।
ভাইজান, আপনারা যারা উপস্থিত হয়েছেন এই রোদের মধ্যে কষ্ট করে আমরা দোয়া শেষ করে আমরা জেলা ডিসি ডিসি অফিস পর্যন্ত যাবো এবং বিক্ষোভ মিছিল শেষ করবো ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
সবাই অংশগ্রহণ করবো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
আমরা এখানে এসেছি যেই গাজায় নিরীহ শিশু মা বোনদেরকে হত্যা করা হতেছে হইতেছে, আজকে মানবতা কোথায়? আজকে জাতিসংঘ কোথায়? যারা মানবতা মানবতা বলে পুরা পৃথিবীতে চিল্লায়, তারা কি চোখে দেখে না? আমার বোন আজকে শহীদ, তারা কি চোখে দেখে না? শিশু বাচ্চারা বিল্ডিং এ বোম্বিং এর তলে কাতরাচ্ছে ফিলিস্তিনের শিশুরা, তারা কি চোখে দেখে না? সুতরাং আমরা এই ব্যবসায়ী মহল থেকে জাতিসংঘকে জ্বলিয়ে দিতে চাই। আপনারা মানবতার যদি কথা বলেন, অবিলম্বে গাজায় বোমা বর্ষণ বন্ধ করতে হবে, ফিলিস্তিনে বোমা বর্ষণ বন্ধ করতে হবে। পরিশেষে আমরা যারা আছি ব্যবসায়ী এবং যারা আছি সবাই আমরা ইসরায়েলি পণ্য বয়কট করব।
যে বাংলাদেশের মানুষ যুদ্ধ করতে জানে, তাই সরকারের কাছে বিশেষ আবেদন যে আমাদেরকে যেন ফিলিস্তিনের পক্ষে যুদ্ধের জন্য পাঠানো হয়, আমরা যুদ্ধ করতে প্রস্তুত আছি।
ইসরায়েল আমাদের যে ব্যবসার প্রসার ঘটিয়ে ইনকাম করে গোলা বারুদ কিনে আমাদের মুসলমানকে মারছে, নিরীহ শিশুদের হত্যা করছে, সেই গোলা বারুদের যোগান থেকে আমরা বিরত থাকবো তাদের পণ্য বর্জনের মাধ্যমে, তাদের পণ্য বয়কটের মাধ্যমে।
এখান থেকে দোয়া করবো তাদের জন্য, ফিলিস্তিনিদেরকে, ফিলিস্তিনকে যারা এইভাবে অন্যায়ভাবে হেনস্থ করতেছে তাদের জন্য আমরা ধিক্কার দেই।
আমি এই মঞ্চ থেকে আজকে বিশ্ব নেতাদের আহ্বান করব, আপনারা কাঠের চশমা না পরে সবাই সম্মিলিতভাবে একটি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠন করার জন্য সবাই ঐক্যবদ্ধভাবে প্রচেষ্টা করুন এবং স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠন করুন।
সকলে আজকে ফিলিস্তিনবাসী যেভাবে হাসপাতাল, সাংবাদিক থেকে শুরু করে শিশুদেরকে যেভাবে নির্বিচারে হত্যা করা হচ্ছে তার তীব্র নিন্দায় প্রতিবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
যে পণ্য ইসরায়েলের আছে এগুলান বন্ধ করুন, লাইসেন্স বাতিল করে দেন এবং কোন ব্যবসায়ী কোন ব্যবসায়ী আজকে থেকে ইসরায়েলের কোনো পণ্য ব্যবহার করবে না এবং বিক্রয় করবে না।
আজকে রংপুরে যত ব্যবসায়ী আছে আমি অনুরোধ করব কোনো ব্যবসায়ী যেন ইসরায়েলি পণ্য বিক্রয় না করেন। এবং আজকে থেকে যদি এই প্রোগ্রামের পরও এই ইসরায়েলি হামলার পর না হয়, আমি কথা দিচ্ছি সারা বাংলাদেশের ব্যবসায়ীরা একত্রিত হয়ে সারা বাংলাদেশে অচল করে দিয়ে আমরা এই বর্বরতা হামলার প্রতিবাদ জানাবো। এই বলে আমি সংক্ষিপ্ত শেষ। সালাম আলাইকুম।
সংগ্রামী জনতা, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন রংপুর জেলা দোকান মালিক সমিতির সম্মানিত সাধারণ সম্পাদক জনাব লিটন পারভেজ। জনাব লিটন পারভেজ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী ভাইরা, আজকের এই বর্বরতার শিকারের প্রতিবাদে আমরা যে সমবেত হয়েছি, এই জন্য আপনাদেরকে সকলকে ধন্যবাদ ও অভিনন্দন। সম্মানিত ভাইরা, আমরা ব্যবসায়ী, আমরা যদি ইসরায়েলের পণ্য না বিক্রি করি তাহলে ক্রেতারা পাবে না। এই কারণে আমাদের অঙ্গীকার হোক, শপথ হোক যে আমরা ইসরায়েলি পণ্য বিক্রি করব না।
সমস্ত পণ্য বর্জন করব কিভাবে? বর্জন একভাবে এইভাবেই সম্ভব, রংপুর চেম্বার অফ কমার্সই পারবে এই পণ্য সব বর্জন করার জন্যে। রংপুর চেম্বার অফ কমার্সের সনদ না হলে কোনো আমদানি রপ্তানিকারক তারা লাইসেন্স করতে পারে না। তাদের শুধু তাই নয়, তারা প্রতি বছর যে নবায়ন করে লাইসেন্সটি, সেখানেও তাদের এই সনদ দিতে হয়। আমি এখন থেকে আপনাদেরকে প্রতিজ্ঞা করলাম, এই সমস্ত লাইসেন্স প্রদানের আগে তাদেরকে আমরা সতর্ক করে দেবো ইনশাল্লাহ, যাতে করে এই সমস্ত পণ্য আর আমদানি না হয়।
আপনারা আজকে ব্যবসায়ী সকল স্তরের সবাই আপনারা একত্রিত হয়েছেন। আমি একটি মাত্র মেসেজ আপনাদেরকে বলতে চাই, আপনাদের প্রত্যেক মহল্লার মসজিদের ইমাম এবং খতিবদেরকে আপনারা এই মেসেজ দিবেন, আমরা জুমার বক্তব্যে আমাদের মুসল্লিদেরকে ঐক্যবদ্ধ করব, আমরা সমস্ত ফিলিস্তিনি পণ্যকে বর্জন করব ইনশাআল্লাহ।
নামটা বারবার ভুলে যাচ্ছি।
الحمد لله رب العالمين والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين صلى الله تعالى عليه وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, খারা দুপুরের সময় আল্লাহ উপরে সূর্যকে রেখে আল্লাহ তোমার শাহী দরবারে ভিক্ষার ঝুলি বাড়ায় দিছি আল্লাহ। রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, মুসলমানের জান মাল ইজ্জত আবরুকে হেফাজতের ভিক্ষা তোমার কাছে চাই মাওলা। রব্বুল আলামিন, যদি পাখা থাকতো পাখা দিয়ে উড়ে ফিলিস্তিনে চলে যাইতাম আল্লাহ, যদি অস্ত্র থাকতো অস্ত্র দিয়ে ফিলিস্তিনে গিয়ে যুদ্ধ করতাম। রব্বুল আলামিন, যাওয়ার কোনো ব্যবস্থা নাই, আমরা বাংলাদেশের আল্লাহ ছোট ছোট মুসলমান। রব্বুল আলামিন, এখান থেকে আমাদের যত দূর দৌড় আল্লাহ যতটুকু তোমার কাছে বলতে পারি আল্লাহ এই অবস্থা নিয়ে তোমার শাহী দরবারে হাত উত্তোলন করেছি আল্লাহ। রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, ফিলিস্তিনের বোনদের ইজ্জতকে তুমি হেফাজত করো আল্লাহ। আল্লাহ ফিলিস্তিনের মাদের জানকে তুমি হেফাজত করো মাওলা। রব্বুল আলামিন, ফিলিস্তিনের শিশুদের জানকে তুমি হেফাজত করো আল্লাহ। আল্লাহ ফিলিস্তিনের বাবাদের জানকে তুমি হেফাজত করো মাওলা। রব্বুল আলামিন, তাদের মালকে তুমি হেফাজত করো মাওলা। আল্লাহ তুমি সাহায্য করো মাওলা। রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, সারা বিশ্ব থেকে আল্লাহ সারা বিশ্বের থেকে আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদের জন্য আল্লাহ তোমার দরবারে আল্লাহ রোনাজারি চলছে। আল্লাহ তুমি সকলের কান্নাগুলোকে কবুল করে নাও আল্লাহ। আল্লাহ বদরের ময়দানে যেভাবে তুমি সাহায্য করেছো আল্লাহ, আল্লাহ এভাবে তুমি ফিলিস্তিনের মধ্যে তুমি সাহায্য করিও মাওলা। আল্লাহ গাজার মধ্যে তুমি সাহায্য করিও মাওলা। রব্বুল আলামিন, সারা বিশ্বের মুসলমানদেরকে তুমি হেফাজত করো মাওলা। রব্বুল আলামিন, আমাদের ঈমান আমলকে মজবুত করে দিও আল্লাহ। আল্লাহ ইসরায়েলের পণ্যকে আমাদেরকে বয়কট করার মতো ঈমান আমাদেরকে দান করো আল্লাহ। আল্লাহ ইসরায়েলের পণ্যকে বয়কট করার মতো ঈমানি শক্তি আমাদেরকে দান করো আল্লাহ। আল্লাহ আমেরিকার পণ্যকে আল্লাহ বন্য করার আল্লাহ আমেরিকার পণ্যকে বয়কট করার মতো ঈমানি শক্তি আমাদেরকে দান করো আল্লাহ।
রব্বুল আলামিন ইয়া আল্লাহ আমাদের ঈমান আমলকে মজবুত করে দিও আল্লাহ। আল্লাহ আজকে ব্যবসায়িক সমিতির পক্ষ থেকে আল্লাহ ব্যবসায়িকদের পক্ষ থেকে যে আল্লাহ তোমার ইসলামিক দ্বীনের পথে আল্লাহ তারা মাঠে নেমে আসছে, আল্লাহ এই মাঠে নেমে আসাটাকে তুমি কবুল করে নিও আল্লাহ। আল্লাহ যারা শ্রম দিছে, ফিকির দিছে, সকলকে কবুল করে নিও আল্লাহ। আল্লাহ সকলের এই জিহাদকে তুমি আল্লাহ আখিরাত পর্যন্ত কবুল করে নিও আল্লাহ। রব্বুল আলামিন বিশেষ করে চেম্বার অফ কমার্সের পক্ষ থেকে আল্লাহ এই এত বড় আয়োজন যে করেছে আল্লাহ। রব্বুল আলামিন দোকান মালিক সমিতির পক্ষ থেকেও যে এই আয়োজনটা করেছে আল্লাহ, চেম্বার অফ কমার্স সহ দোকান মালিক সমিতির পক্ষ থেকে সহ আল্লাহ সকলের এই মেহনত শ্রমকে তুমি কবুল করে নিও আল্লাহ। রব্বুল আলামিন এর ওসিলা করে সমস্ত ব্যবসায়িকদের মধ্যে মজবুত ঈমান দান করো আল্লাহ, খাঁটি মুমিন হওয়ার তৌফিক দান করিও আল্লাহ। আল্লাহ আমাদের এই আওয়াজগুলো আল্লাহ ফিলিস্তিন পর্যন্ত পৌঁছায় দিও আল্লাহ। রব্বুল আলামিন এই আওয়াজগুলো হাসর মাঠ পর্যন্ত পৌঁছায় দিও আল্লাহ। আল্লাহ এই আওয়াজগুলো জান্নাত পর্যন্ত পৌঁছায় দিও আল্লাহ। আল্লাহ এই আওয়াজগুলো তোমার আরশ পর্যন্ত পৌঁছায় নিও আল্লাহ। রব্বুল আলামিন আমাদের সকলের দরখাস্তগুলোকে কবুল করে নিও আল্লাহ। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বয়কট, বয়কট ইসরায়েলি পণ্য, বয়কট, বয়কট।